বার করে নিয়েছি।
বাবা তুমি কি রান্না করো? হ্যাঁ, পাতা রান্না করো? কে খাবে রান্না পাতা?
আমি।
তো বন্ধুরা এই যে দেখো ওরা খুব সুন্দর রান্না বাটি খেলছে, কারণ হচ্ছে বাইরে প্রচন্ড বৃষ্টি, তো ওরা বাইরে যেতে পারছে না, তো তার জন্য এই দেখো ঘরের মধ্যে রান্না বাটি করছে। বাবা মুখটা দেখাও তো তোমার, এই যে মুখ দেখাও। তুমি কি রান্না করো? পাতা রান্না করো? কে কে খাবে? মা খাবে, আর কে খাবে? তুমি? দেখো বন্ধুরা কত রান্না বাটি ওদের। তো এই যে দেখো, এই যে একটা বনু, তো আর কি আসছে পুচকির সঙ্গে খেলার জন্য।
তো যাই হোক বন্ধুরা, রেডি টেডি হয়ে বেরিয়ে পড়ছি মেলার উদ্দেশ্যে। তো মেলায় যাবো আজকে হচ্ছে রথের মেলা। তো এই যে দেখো সবাই রেডি হয়ে পড়েছি। তো আমরা যাব অনেকেই, কারণ হচ্ছে গিয়ে ওরা হচ্ছে মানে বেরিয়ে পড়েছে, টোটোর এখানে মানে দাঁড়িয়েছে। তো এই যে দেখো ফাইনালি চলে এলাম টোটোর এখানে। তো এখন হচ্ছে মানে টোটো ওলাকে মানে বলছে যে মানে রিজার্ভ যাবে নাকি, তো সেটা নিয়ে হচ্ছে ওনার সঙ্গে কথা বলছে, আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এই যে দেখো আমরা মানে অনেকেই একসঙ্গে যাচ্ছি। আর হচ্ছে গিয়ে বন্ধুরা ভিডিওটা অনেকটা লেট হচ্ছে, কারণ হচ্ছে গিয়ে তোমরা তো মানে মানে অল্প স্বল্প মনে হয় জানো যে আমার খুব এই আর কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আর হচ্ছে গিয়ে মানে ইউটিউব থেকে আমাকে মানে সমস্ত ওয়াচ টাইম কেটে দিয়েছে, তো তার জন্য মন মেজাজ ভালো নেই, তো তার জন্য মানে ভিডিওটা আপলোড করা হচ্ছে না। তো অনেকদিন পরে আমি ভিডিওটা আপলোড করছি। তো এই যে দেখো এদিকে হচ্ছে সবাই মানে বসেও পড়েছি গাড়িতে, আর গাড়ি ছেড়েও দিয়েছে। তো আর আমারও শরীরটা তেমন একটা ভালো নেই, মানে কয়েকদিন না খুব মানে জ্বর জ্বর করে এরকম 10-12 দিন জ্বরে মানে এত ভুগেছি মানে। আর এখন হচ্ছে আমার তো কাশি, মানে কথাটা তো ঠিক মতো বলতে পারছি না, এরকম হচ্ছে ব্যাপার।
ওই যে সামনে মিনা দিদি ভাই,
তো যাই হোক বন্ধুরা, ফাইনালি মেলায় চলেও আসলাম।
হ্যাঁ সামনে।
আর জানো তো বন্ধুরা জায়গাটা মানে এত সুন্দর, মানে কি বলবো বলার মতো না, এত ঠাকুরের মন্দির। তো আমি তো আগেও মানে এসেছিলাম, তো তোমাদেরকে মনে হয় মানে দেখিয়েছি কিছু কিছু মন্দির। তো যাই হোক দেখা যাক মানে এই বছরে মানে কতগুলি মন্দির তোমাদেরকে দেখাতে পারি, কারণ এর মধ্যে হচ্ছে মেয়েরও মানে জ্বর, তো হচ্ছে তবুও মানে হালকা হালকা জ্বর, ওকে নিয়ে জ্বর নিয়ে এসেছি। তো এই দেখো ফাইনালি আমরা মেলার ভেতরে মানে ঢুকেও পড়েছি। তো এদিকে মানে সমস্ত মানে আশেপাশ দিয়ে মানে যত কিছু রয়েছে সমস্ত মন্দির। আর এই যে দেখো কত লোকজন। তো এখানে হচ্ছে আমার তো মানে গরম লাগছিল, তো তার জন্য ফ্যান দিয়েছে, তো ফ্যানের নিচে দাঁড়িয়ে রয়েছি একটু মেয়েকে নিয়ে।
তারপরে হচ্ছে আবার রওনা দিলাম মন্দিরে, কারণ অনেকটা দূর দূরে আমার মন্দিরগুলো, তো তার জন্য মানে দেখা যাক কতগুলি মন্দির দেখতে পারি। তো এই যে দেখো এখানে একটা মন্দির রয়েছে। আর আমার দিদি হচ্ছে মেয়েকে কুলিয়ে নিয়ে হাঁটছে, কারণ মেয়ে কান্নাকাটি করছে, কারণ ওর শরীরটা বেশি একটা ভালো নেই। আর জানো তো এখানে আসার পরে মেয়ে মানে বমি টমি করে একদম শেষ, কি অবস্থা। তো এই যে দেখো আর একটা মন্দিরে চলে আসলাম, এখানে হচ্ছে গিয়ে কীর্তন হচ্ছে।
মিনি বাড়িত না, মিনি বাড়ি যাবো না তো আমরা। এখানে যে বেরু করা, তুমি ওখানে খেলবা, চলো খেলনা।
আর এই জায়গাটায় পার্কের মতো বানিয়েছে, তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা এখানে কত বাচ্চা কাচ্চা মানে খেলা করছে।
কাদা।
আর এদিকে একটা পার্কের মতো মানে পার্কটা মানে অনেকটা জায়গা নিয়ে করেছে, ওই পাশটা দিয়েও আরো রয়েছে। আর মাঝখানে মাঝখানে তো মানে অনেকগুলো মন্দির। তো এই যে দেখো আর একটা মন্দির। আর এই ভিডিওটা আমি করিনি জানো তো, আমি ওই যে মেয়েকে নিয়ে হাঁটছিলাম, তো ভিডিওটা করেছে হচ্ছে আমার ভাগ্নি। তো ওকে বলছি ঠিক আছে তুই একটু ভিডিও করে দে, আমি মানে ও কান্নাকাটি করছে যে ও ঠান্ডা খাবে, তো তার জন্য মানে আমি হচ্ছে এখান থেকে বেরিয়ে পড়ছি। তো দেখছি দোকানে মানে গিয়ে ওকে একটা ঠান্ডা কিনে দেই, কারণ ওর হয়তো অনেকটা জল পিপাসা পেয়েছে। তো ফাইনালি আমরা চলে আসলাম মানে রথের এখানে রথ টানার জন্য। তো এটা হচ্ছে মানে প্রথম মানে রথ, ফিরা রথ না, তো জগন্নাথ মাসির বাড়ি এসেছে, তো সেটাই যার জন্য মানে রথটা মানে টানা হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাঠের মধ্যে রেখেছে, তো সেখানে আসলাম রথ টানার জন্য। তো যাই হোক বন্ধুরা, রথ টানা হয়ে।